প্রত্যেককে welcome আমাদের SGSCC প্রোফাইলে এবং অবশ্যই ইউটিউব পেজেও। এবং আজকের একটি খুব গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করতে এসেছি আমি তোমাদের মধ্যে। বহু ছেলেমেয়ের মধ্যে এই প্রশ্ন যে 26,000 ছেলেমেয়ের চাকরি বাতিল হয়ে যাচ্ছে, যারা দীর্ঘদিন ধরে কেউ শিক্ষকতা করেছেন, কেউ করেছেন গ্রুপ সি কর্মী, কেউ ছিল গ্রুপ ডি কর্মী। এই হিউজ সংখ্যক ছেলেমেয়েদের যারা প্রিপারেশান নিয়েছিল, সেই সময় দাঁড়িয়ে ভালোভাবে প্রিপারেশান নিয়েছিল, স্কুল সার্ভিস কমিশনকে একটা খুব গুরুত্বপূর্ণ সংস্থা হিসেবে মনে করেছিল, ultimately at the end of the ডেতে 2025-এ এসে দেখা যাচ্ছে হাইকোর্টের পর সুপ্রিম কোর্টেও মোটামুটি একই রকম জাজমেন্ট এসছে যে এই হিউজ সংখ্যক লোকের চাকরি বাতিল। এবং এটা কিন্তু সত্যিই ভয়াবহ পরিস্থিতি, কারণ এই সংখ্যক যে টিচাররা এবং নন টিচাররা ছিল তারা কিন্তু এতদিন ধরে বিভিন্ন স্কুল কিন্তু পরিচালনা করতো, ফলে স্কুল ব্যবস্থাটা কিন্তু ধীরে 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 কিন্তু অচিরেই নষ্ট হয়ে যাচ্ছে। এবং এখান থেকে বেশ কিছু টিচারকে এই মুহূর্তে আবারও স্কুলে জয়েন করার জন্য বলেছেন, গ্রুপ সি গ্রুপ ডিদের হয়তো কিছু ভাতা দেওয়ার কথা বলেছে, কিন্তু এগুলো কোনো পার্মানেন্ট সলিউশন নয়। এটা দিয়ে মূলত কিছুদিনের জন্য ব্যাপারটাকে চালিয়ে নিয়ে যাওয়া যেতে পারে, কিন্তু লং টার্ম সলিউশন কিন্তু এতে এলো না বা আসছে না। স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় যে শুধুমাত্র এরকম ঘটনা ঘটেছে তা নয়, আমরা দেখতে পাচ্ছি কিন্তু প্রাইমারিতেও কিন্তু সেম টু সেম ঘটনা। আজকে যদি আমরা আসি যে যারা টিচার হতে চেয়েছিল, মানে একটা হিউজ একটা বড় জেনারেশন, তারা কি আলটিমেটলি মানে কি হিসাব দাঁড়াচ্ছে, এটা কি কখনো মেনে নেওয়া যায়? এটা কখনো পসিবল? একটা হিউজ সংখ্যক ছেলে মেয়ে যারা খুব ভালো পড়াশোনা করেছে, অনার্সটা ভালো করে পড়াশোনা করেছে, মাস্টার ডিগ্রিটা কমপ্লিট করেছে, কেউ বিএড করেছে, এমএড করেছে, এরপরে তারা গিয়ে শিক্ষকতা চাকরি জয়েন করেছে, এবং বেশ কিছু অসাধু লোকের জন্য আজ তাদের চাকরিটাও চলে গেছে। তো সমস্যা কী হয়েছে, ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত ছেলেমেয়েরা নতুন নিউ জেনারেশন, যারা 5, 6, 7, 8, 9, 10, 11, 12 পড়ছে, তাদের কাছে এই মুহূর্তে ঠিক শিক্ষকতা নিয়ে ঠিক কী বার্তাটা গেল, আগামী দিনের ছেলেমেয়েরা কতটা শিক্ষক হতে চাইবে, এইটা কিন্তু ভাবতে হবে আমাদের। আজকে শুধুমাত্র রাজ্য সরকারের শিক্ষকতা নিয়ে যে প্রশ্ন উঠছে তা নয়, আপনি যদি ভালো করে দেখেন যে WBCS 2025-এর কী রকমভাবে পেপারটা হবে তাই নিয়ে একটা PSC থেকে জারি হয়েছে ইনফরমেশান যে 2025-এর সিলেবাসে কী কী হতে চলেছে। না আমরা পুরোপুরি সিলেবাস চেঞ্জ হয়ে যাচ্ছে, এক্সিস্টিং যে সিলেবাস তার মডেল চেঞ্জ হয়ে যাচ্ছে, ম্যাথ উঠে যাচ্ছে, জিআই উঠে যাচ্ছে, সব ঠিক আছে, অসুবিধা নেই। কিন্তু 2024-এর WBCS এর ফর্ম এখনও পর্যন্ত বেরোয়নি। আজকে আমরা ভিডিও করছি এপ্রিল মাস শেষ হতে চলেছে 2025 সাল, মানে 2025-এরও প্রায় 4 মাস আমরা কাটিয়ে ফেললাম 12 মাসের মধ্যে। 2024 WBCS এর নোটিফিকেশান এখনও দেখিনি। 2023-এর WBCS এ প্রিলি রেজাল্ট বেরিয়ে থেমে আছে, মেন্স পরীক্ষা এখনও হয়নি। ভাবতে হবে এগুলোকে কেন?
কী কারণে? ওবিসি মামলা, হাইকোর্ট অনগোয়িং প্রসেসিংয়ের ওপরে বলেছে যে ওবিসি মামলা অনগোয়িং যেগুলো চলছে তার উপরে অ্যাপ্লিকেবল নয়, ওবিসির যে রায় বা যেগুলো অতীতে হয়ে গেছে তার উপরে অ্যাপ্লিকেবল নয়, নিউদের উপরে অ্যাপ্লিকেবল, তারপরেও দীর্ঘদিন ধরে হচ্ছে না। এটা আমাকে ভাবাচ্ছে। আচ্ছা, ডাব্লিউবিসিএস ছেড়ে দিলাম, পিএসসির পরীক্ষা গত বছর আমরা তিনটে পরীক্ষা দেখেছিলাম বড় বড় মেজর পিএসসির। এক দেখেছিলাম ফুড এসআই, দুই দেখেছিলাম ক্লার্কশিপ, তিন দেখেছিলাম মিসলেনিয়াস। মিসলেনিয়াসের পরীক্ষা কতদিন হয়ে গেছে, কই রেজাল্ট কই? ক্লার্কশিপের পরীক্ষা কতদিন হয়ে গেছে, কই রেজাল্ট কই? আমাদের ফুড এসআই তো এক বছর ক্রস হয়ে গেছে, কই রেজাল্ট? ফুড এসআইয়ের দিন আমরা কি দেখেছিলাম? উৎসব। কি হয়েছে রেজাল্ট? অফলাইন শিক্ষা ব্যবস্থা বা পরীক্ষা ব্যবস্থা আজকে কোথায় এনে ফেলেছে আমাদের, এটা ভাবতে হবে। যারা যারা সেন্ট্রালের পরীক্ষা দিচ্ছ, সাথে স্টেটেরও পরীক্ষা হয়তো দিয়েছো, তোমরা ডিফারেন্সটা বুঝতে পারছো? কোনোদিন ফিল করতে পারো ডিফারেন্সটা কী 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 হয়? আচ্ছা ভাবো তো, রাজ্য সরকারের পরীক্ষা তুমি দিতে যাচ্ছ, সামনে দুজন হয় সিভিক নয় কনস্টেবল, যে কেউ একজন দাঁড়িয়ে আছেন পরীক্ষার হলে, তারপর তুমি ঘরে ঢুকছো, সেখানে ম্যাডাম আছেন বা স্যার আছেন যিনি পরীক্ষা নিচ্ছেন, যে স্কুলে তোমার পরীক্ষার সিট পড়ছে। এই কোথাও কি চেকিং ব্যবস্থাটা কি খুব উন্নত? খুব কি চেকিং করা হয়, নাকি এরকম বলা হয় যে তোমরা কিন্তু সবাই কিন্তু মোবাইল বা ব্যাগ ফ্যাগ সব কিছু ঠিকঠাক করে রেখে আসো? এসএসসি রেলের পরীক্ষা দিতে গেছো recent? Staff Selection Commission, rail, CGL, CHSL, MTS selection post, GD, ALP technician, group D, তুমি দেখেছো পরীক্ষার হলে ঢুকতে গেলে কতটা কড়াকড়ি হয়? প্রাইভেট এজেন্সি দিয়ে চেকিং হয়, প্রতিটা ঘরে সিসিটিভি লাগানো। ভাবতে পারবে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পরীক্ষায় প্রতিটা ঘরে সিসিটিভি লাগানো সম্ভব? পরীক্ষা হওয়ার কতদিন পর রেজাল্ট বেরোয় এসএসসি রেলের? খাতা তুমি কতদিন পর দেখতে পারো? তোমার খাতা নিয়ে কোনোদিন তুমি আজ পর্যন্ত শুনেছো এসএসসি রেলের পরীক্ষায় রিসেন্ট ইয়ার যতগুলো যখন যত যবে থেকে সিবিটি হচ্ছে তবে থেকে এসএসসি রেলের ছেলে মেয়েদের মধ্যে যে আমি পেতে পারতাম 95, আমাকে দিয়েছে 92। হ্যাঁ, নর্মালাইজেশন নিয়ে প্রশ্ন উঠতে পারে, নর্মালাইজেশনের পদ্ধতি আর উন্নত করতে হবে সেটা নিয়ে প্রশ্ন উঠতে পারে, কিন্তু আমি জানি না আমি কত নাম্বার পাচ্ছি, এটা এই জিনিসটা রাজ্য সরকারই দেখা যায়। আজকে স্কুল সার্ভিস কমিশনের যে এত বড় মামলা হলো, মূল বিষয়টা কি? ওএমআর নেই। আজকে আরও যদি আমরা খুব ভালো করে ভাবি যে রেলের তো পরীক্ষা হচ্ছে, রেলের গ্রুপ ডি পরীক্ষা হয়েছে, আচ্ছা গত বছরের গ্রুপ ডি হয়ে গেছে, আগের যে গ্রুপ ডিটা হয়েছে, সেখান থেকে তুমি এখনও পর্যন্ত বলো কতগুলি অভিযোগ তুমি শুনতে পেয়েছো রেলের গ্রুপ ডি নিয়ে আর ওয়েস্ট বেঙ্গলের যদি কোনো গ্রুপ ডি পরীক্ষা হয়, তাহলে তার কতগুলি অভিযোগ সামনে চলে আসে, তুমি দুটোকে কম্পেয়ার করে দেখো তো। সিবিটি এক্সামকে নিতে হবে। রেল পারলে ওয়েস্ট বেঙ্গলও পারে, ওয়েস্ট বেঙ্গলের যে যারা পরীক্ষা নিয়ামক সংস্থা তারা পারে। টিসিএসের হাতে প্রশ্ন তুলে দেওয়া উচিত, দায়িত্ব। আর কতদিন? 7 দিনের মধ্যে পরীক্ষা হওয়ার 7 দিনের মধ্যে একটা ছেলে বা মেয়ে খাতা দেখতে পারে। যে ছেলে বা মেয়েটা পুলিশের কনস্টেবল পরীক্ষা দিতে যাচ্ছে, সেই ছেলে বা মেয়েটা একই সাথে তার বয়স থাকলে জিডি কিংবা আরপিএফে দিতে যাচ্ছে। দুটো জায়গায় এই একই ছেলে দুটো আলাদা রকম পরীক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, কমপ্লিটলি ডিফারেন্ট। এই জায়গাটাকে মেটাতে হবে, অবশ্যই মেটাতে হবে এবং এই নিয়ে কথা বলা প্রয়োজন। অফলাইন পরীক্ষা ব্যবস্থা দিয়ে আলটিমেটলি লাভ হয় না, হতে পারে না। অনলাইন পরীক্ষা ব্যবস্থার ভীষণ ভীষণ ভীষণভাবে প্রয়োজন আছে। আজকের দিনে দাঁড়িয়েও যদি ওয়েস্ট বেঙ্গলের ছেলেমেয়েরা এর অনলাইন পরীক্ষার গুরুত্ব না বোঝো, তাহলে আমার আর কিছু বলার নেই। একদিন না একদিন তুমি বুঝবেই, সেদিনটা বড় লেট হয়ে যাবে। আজকে যেমন স্কুল সার্ভিস কমিশনের যে সমস্ত টিচাররা এবং নন টিচার স্টাফরা তারা বুঝতে পারছেন রিয়েলিস্টিক কী ঘটনা ঘটছে এই মুহূর্তে। পরীক্ষা ব্যবস্থা খারাপ হলে কি হতে পারে একটা যোগ্য ছেলে আজকে বুঝতে পারছে, যে যোগ্য সে বুঝতে পারছে যে পরীক্ষা ব্যবস্থাটা যদি একবার নষ্ট হয়ে যায় তার কোনো অপরাধ নেই, কিন্তু তারপরেও সে শাস্তি ভোগ করছে, কারণ সিস্টেমটা নষ্ট হয়ে গেছে। এই সিস্টেমটা বদলের প্রয়োজন আছে। রাজ্য সরকারের যে পরীক্ষাগুলোকে সেন্ট্রালের মডেলে নিয়ে আসতে হবে, এটা মূল দাবি হওয়া উচিত। সেন্ট্রালের মডেলে পরীক্ষা ব্যবস্থা নিতে হবে, টিসিএসের মতো সেন্টারগুলোকে ব্যবহার করতে হবে। আর কবে? ওয়েস্ট বেঙ্গলেই টিসিএস সেই সিস্টেম ব্যবহার করছে সেন্ট্রালের এসএসসি রেল, আমরা ওয়েস্ট বেঙ্গলের লোক হয়ে সেই টিসিএসকে ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষায় ব্যবহার করতে পারছি না। এটা ভাবার বিষয়, এটা ভাবতে হবে। কেন, কি কারণে? আমরা কি নিজেরাই পরীক্ষা ব্যবস্থা স্বচ্ছ হোক চাই না? আরে বাবা, পরীক্ষা ব্যবস্থা যতদিন না স্বচ্ছ হবে ততদিন পর্যন্ত তুমি যতই যোগ্য ক্যান্ডিডেট হও না কেন, শেষ পর্যন্ত পরীক্ষা ব্যবস্থাটা অস্বচ্ছের কারণে তোমার চাকরিটা হাতছাড়া হয়ে যাবে ভাই। আর যদি তুমি চাকরি পেয়েও যাও, একটা সিস্টেম যদি অস্বচ্ছ হয় তাহলে তোমার চাকরি আগামী দিনে চলেও যেতে পারে। আজকের দিনে দাঁড়িয়ে দেখা যাচ্ছে এসএসসি সেটাই। তো সিস্টেমটাকে আমাদের প্রত্যেকের জন্য পরিবর্তন করা উচিত, প্রত্যেকের জন্য। কারণ বহু গরিব ছেলেমেয়েরা তো at the end of the day তো সরকারি চাকরির প্রিপারেশন নেয়। যারা সমাজের উঁচু স্তরের ব্যক্তি তারা বড় বড় প্রাইভেট কোম্পানিতে চলে গেছে, তারা কেউ ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে গেছে, কেউ অন্যান্য জায়গায় চলে গেছে, অন্যান্য বড় বড় সেক্টরে চলে গেছে। কিন্তু গ্রামের গরিব ছেলেমেয়েরা তারা কোথায় যাবে যদি রাজ্য সরকারের পরীক্ষা ব্যবস্থা ঠিক না হয়? সারা বাংলার গ্রাম থেকে লক্ষ লক্ষ ছেলেমেয়ে প্রিপারেশান নিচ্ছে প্রতি বছর, পরীক্ষা দিচ্ছে, এবং পরীক্ষা ব্যবস্থা যদি সঠিক না হয় তাহলে পুলিশের পরীক্ষা দিয়ে লাভ কী? পিএসসির পরীক্ষা ব্যবস্থা দিয়ে লাভ কী? মাধ্যমিক বা এইচএসের রেজাল্ট কি কোনোদিন কি 2 বছর 3 বছর পর বেরোয়? ভোটের রেজাল্ট কি 2 বছর 3 বছর পর বেরোয়? সরকারি চাকরির পরীক্ষার রেজাল্ট 2-3 বছর পর কেন বেরোবে?
এটা তো ভাবার ব্যাপার আছে। শুধুমাত্র কটা পড়াশোনা করলেই যে সরকারি চাকরি আসবে তা নয় ভাই। তুমি যে সরকারি চাকরির প্রিপারেশান নিচ্ছ, যে পরীক্ষাটার জন্য প্রিপারেশান নিচ্ছ, সেই পরীক্ষা ব্যবস্থাটাও স্বচ্ছ হওয়ার প্রয়োজন আছে, ভীষণভাবে আছে। কারণ যারা সঠিকভাবে প্রস্তুতি নিচ্ছে তারা চায় না পরীক্ষায় দুর্নীতি হোক, তারা চায় লড়াই করে সরকারি চাকরিটা পেতে। সবাই সরকারি চাকরি পায় না, তাই জন্যই সরকারি চাকরির এতটা ডিমান্ড। এবং সেই ডিমান্ডের জায়গাটা যদি নষ্ট হয়ে যায়, তাহলে আগামী দিনে বাংলার গরিব ছেলেমেয়েরা কোথায় যাবে? তারা কি দেখে পড়াশোনা করবে? আজকের এই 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 যে শিক্ষা ব্যবস্থা এসে দাঁড়িয়েছে, সেইটা দেখে তারা আলটিমেটলি ভবিষ্যতের ছেলেমেয়েরা শিক্ষক হতে চাইবে? এটা হতে পারে কোনো দিন? আমরা কি ব্যবস্থা উপহার দিচ্ছি, এটা ভাবতে হবে। স্টাফ সিলেকশন কমিশন এবং রেল যদি পারে, তাহলে পিএসসি বা পিআরবি কেন পারবে না সেই পরীক্ষা ব্যবস্থাটাকে সঠিক উপায়ে করাতে, যেভাবে তারা করাচ্ছে? অভিযোগ থাকবেই, কিন্তু 50% অভিযোগ আর 0.01% অভিযোগের মধ্যে তফাৎ আছে। হ্যাঁ, দুটোতেই অভিযোগ আছে, অবশ্যই অভিযোগ আছে, আরও ভালো করতে হবে পরীক্ষা ব্যবস্থা, এটা নিয়ে কোনো রকম দ্বিমত নেই। কিন্তু আজ থেকে 7-8 বছর আগে সেন্ট্রালের পরীক্ষা ব্যবস্থা যে উন্নতিটা এসেছিল, আজকে 7-8 বছর পরে এসেও রাজ্য সরকারের পরীক্ষায় সেই উন্নতি দেখা যাচ্ছে না, এটা নিয়ে ভাবতে হবে। মিনিমাম এটুকু তো করি, কিছুই তো হচ্ছে না, এটুকু পরিবর্তন হওয়ার প্রয়োজন আছে। তারপর আস্তে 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 ধীরে ধীরে গোটা সিস্টেমটাই পরিবর্তন হবে। পরীক্ষা দেওয়ার পর তোমার খাতা যদি তুমি দেখতে না পারো, তার জন্য যদি কার্বন কপি নিয়ে আসতে হয় বাড়িতে, তার জন্য যদি হাজারো রকমের ব্যবস্থা করতে হয়, পরীক্ষায় জ্যামার বসিয়ে পরীক্ষা নেওয়াতে হয়, এই করতে হয়, ওই করতে হয়, আর গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে জ্যামার বসানো সম্ভব নয়, কারণ ক্লার্কশিপ বা বিভিন্ন রকমের পরীক্ষায়, পুলিশের পরীক্ষায় দেখা যাচ্ছে ফুড এসআইয়ের মতো পরীক্ষায় যেখানে লাখো লাখো লোকের সমাগম পরীক্ষায়, সেন্ট্রালাইজড পরীক্ষা ব্যবস্থা হওয়া প্রয়োজন আছে, ভীষণভাবেই আছে। এই কারণেই বহুকাল আগে থেকেই সিইটিটা হওয়ার প্রয়োজন ছিল, আজ পর্যন্ত কেন তার ইমপ্লিমেন্ট করেনি কেন্দ্র আমি নিজেও বুঝতে পারছি না, কিন্তু হওয়ার সেটা খুবই প্রয়োজন ছিল সিইটিটা। পুলিশের পরীক্ষা দীর্ঘদিন ধরে হচ্ছে না, আজকে ভাবা যায়? 2020-র নোটিফিকেশানের পরীক্ষা পুলিশে হয়েছে, তারপর 2024-এ নোটিফিকেশান বেরোলো, ছেলেমেয়েরা কী ভাবলো? 2024-এ পরীক্ষা, আমাদের ওয়েস্ট বেঙ্গলে কীভাবে পরীক্ষা নেওয়া হয় বলে মনে হয়? সামনে ভোট আসতে হয়তো পরীক্ষা হবে, সামনে পুজো আসতে পরীক্ষা হবে, সামনে নববর্ষ আসতে পরীক্ষা হবে, এরকমই তো। খুব কঠিন সত্য বিষয়টা, কিন্তু এটাই কেন হবে? ভোটের সাথে পরীক্ষার কী সম্পর্ক হতে পারে? পুজোর সাথে পরীক্ষার কী সম্পর্ক হতে পারে? পরীক্ষা ব্যবস্থা ঠিক হওয়া প্রয়োজন আছে। কেন পুলিশের পরীক্ষা দীর্ঘদিন ধরে হবে না? আজ কতদিন ধরে পুলিশের পরীক্ষা হচ্ছে না? দেখা গেল যে সমস্ত ছেলেমেয়েরা নতুনও শুরু করেছিল, হয়তো এসেই পরীক্ষা ব্যবস্থার মধ্যে ঢুকে পড়েছিল, 2024-এ প্রথমে ফর্ম ফিল আপ করেছিল এবং আজকে 2025 এক বছর অতিক্রান্ত, তারা কিন্তু একটা জায়গায় নিজেদের প্রিপারেশন স্টেজকে নিয়ে আসতে পেরেছে। ফলে যারা পুরনো ছিল তাদের ক্ষেত্রে কিছুটা কঠিন হলো লড়াই।
একেই দিনের পর দিন পরীক্ষার ফর্ম বেরোয় না, তার মধ্যেও পরীক্ষা ব্যবস্থাটা ডিলে। এক পরীক্ষা হলে তার রেজাল্ট বেরোয় না, রেজাল্ট বেরোলে তার জয়েন হয় না। আজ পর্যন্ত আমার যতদূর আমার কাছে ইনফরমেশান আছে, আইসিডিএসের সম্পূর্ণ জয়েনিং হয়নি, বা হয়তো সবেমাত্র হয়েছে বা কিছু বাকি আছে, এখনও সম্ভবত হয়নি পুরোটা। আমার এক্স্যাক্টলি খেয়াল নেই, আমি জেনে জানাবো অবশ্যই। 2019 সালে নোটিফিকেশানের রাজ্য সরকার, এটা ভাবতে হবে। এই জন্য বলবো, যে সমস্ত ছেলেমেয়েরা নতুন থেকে শুরু করতে চাও, তারা প্রথম থেকেই এসএসসি রেলকে টার্গেট করে পড়াশোনা করো ভাই। সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষাতেই একের পর এক সাফল্য নিয়ে আসতে হবে। রাজ্য সরকারের পরীক্ষা যতদিন না ঠিক হবে, যতদিন না পরীক্ষা ব্যবস্থা সিবিটির মাধ্যমে হবে, যতদিন না পরীক্ষা ব্যবস্থাটা সঠিক উপায়ে হবে, যতদিন না সিলেকশনটা ঠিকঠাক সময় হবে, চাকরিটা টাইম মতো হবে, ততদিন পর্যন্ত সেন্ট্রালের প্রিপারেশান নিতে থাকো। এবং স্টেটের যে প্রশ্নের যা মান পরীক্ষার, সেটা সেন্ট্রালের প্রিপারেশান নিলে তুমি এমনিই ক্র্যাক করতে পারবে। বহু ছেলেমেয়ে অলরেডি এই জিনিস বুঝতে পেরেছে, বহু ছেলেমেয়ে এখনও বোঝেনি, তাদের জানাও, শেয়ার করো যদি তোমার মনে হয় আমার কথাগুলো ঠিক। কিন্তু এটা বাস্তব, এই বাস্তবটাকে মেনে নিতে হবে। এবং কি করে এর সলিউশন হওয়া প্রয়োজন তা নিয়ে দীর্ঘমেয়াদী আলোচনার প্রয়োজন আছে। সিবিটি ব্যবস্থা ছাড়া দ্বিতীয় কোনো রকম চিন্তাভাবনা করে আলটিমেটলি ব্যবস্থার উন্নতি ঘটানো যাবে না। এটা একটা নেসেসারি স্টেপ, সাথে আরও অনেক কিছু স্টেপ লাগবে। দেখা হবে আগামী দিন আগামী ভিডিও বার্তায়। শেয়ার করে দিও যদি মনে হয় এই কথাগুলো ঠিক এবং এই কথাগুলি সবারই জানা প্রয়োজন। নমস্কার।